কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পাওয়া ড্রিম, ছেলে মেয়ে এমন কাউকে পাওয়া যাবে না যারা দেখে না। আমরা সবাই চাই আমাদের স্কিনটা যদি কোরিয়ানদের মতো একটি ফ্ললেস গ্লাস স্কিন হতো। পাশাপাশি আমরা সবাই চাই আমাদের স্কিনের যে টোনটা আছে, যে টেক্সচারটা আছে, সেটাকে ডে বাই ডে আরো কি করে গ্লোয়িং করা যায়, বিউটিফুল রাখা যায়, Anti-aging প্রসেসগুলোর মাধ্যমে আপনার স্কিনকে কিভাবে হোয়াইটেনিং, ব্রাইটেনিং, ইয়াঙ্গার লুকিং করা যায়। সো আপনাকে ইউজ করতে হবে একদম authentic hundred percent real Korean product, যার মাধ্যমে আপনি পেতে পারছেন একটি কোরিয়ান গ্লাস স্কিন এবং আপনার স্কিনটাকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং করে তুলতে পারছেন একদম কোরিয়ান বা জাপানিজদের মতো। সো রেলুমিন্স সেই ক্ষেত্রে কিন্তু টোয়েন্টি প্লাস দেশে two hundred plus brand and five thousand plus product নিয়ে কাজ করছে এবং একদম ডিরেক্ট ইম্পোর্টার, স্পেশালি কোরিয়ান কিছু ব্র্যান্ডের, যেখানে আপনি বাংলাদেশে আর কোনো জায়গায় এই প্রোডাক্টগুলো পাবেন না। আজকে ঠিক এমনই একটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি, যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার your বডিকে super whitening, brightening করতে এবং যাদের আসলে সময়ের অভাবে, ব্যস্ততার কারণে প্রতি সপ্তাহে এসে Glutathione ইনজেকশন নেওয়া পসিবল না, কারণ তারা আমাদের কাছে এমন অল্টারনেটিভ চায় যেটা ঘরে, বাইরে, অফিসে, ইউনিভার্সিটিতে বা বাসে, ট্রামে যে যে কোনো জায়গায় বসে এনি টাইম এনিওয়ার ইনটেক করা যায়। কিংবা যাদের রয়েছে ইনজেকশন ফোবিয়া, যারা ইনজেকশন প্রসিডিউরটাকে অনেক বেশি হার্টফুল, পেইনফুল মনে করেন, হোল বডিকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন বাট কোনো ধরনের ইনজেকশনের পেইন পাওয়া ছাড়া, কিংবা যারা অলরেডি Glutathione ইনজেকশন ট্রিটমেন্ট নিচ্ছেন, রেজাল্টটাকে আরো বেশি সুপার ফাস্ট করার জন্য নিয়ে নিতে চাচ্ছেন, পাশাপাশি গ্লুটাথিওনের কোনো ডায়েটারি সাপ্লিমেন্ট, আজকের এই প্রোডাক্টটি আপনাদের জন্য। অ্যান্ড স্পেশালি তারাও আপনারা নিতে পারছেন। আমরা মেইনলি গ্লুটাথিওনের ট্রিটমেন্টগুলো কিন্তু এইটিন প্লাস এজ থেকে শুরু করতে বলি, বাট আজকে আমি কোরিয়ান যে গ্লুটাথিওনের একটি সাপ্লিমেন্ট দেখাবো আপনাদেরকে, এটি কিন্তু একটি মাইল্ড পাওয়ারের Glutathione. সো আপনারা যারা অলরেডি সিক্সটিন সেভেন্টিন প্লাস আছে ইজিলি কিন্তু নিয়ে নিতে পারছেন, কারণ আমরা এই ধরনের অনেক ক্লায়েন্ট পাই যারা ষোলো সতেরো বছরের আমাদেরকে রিকোয়েস্ট করে কোনো ইনজেকশন ট্রিটমেন্ট দেওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা হাজির হয়ে গেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে। আমার হাতে রয়েছে made in Korea renowned brand Glutanex ব্র্যান্ডের Glutathione ট্যাবলেট। এটি একটি মেডিকেল গ্রেড Glutathione পাচ্ছেন এই ট্যাবলেটগুলোর মধ্যে। সো এই কন্টেনারে আপনি একটা কন্টেনারে টোটাল একশোটি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন। নেক্সাস ফার্মার মেড ইন কোরিয়ার প্রোডাক্ট এটি। সো এখানে একশো gram of reduced L glutathione আপনারা পেয়ে যাচ্ছেন। সো এটি আপনাকে ইনটেক করতে হবে দিনে দুই থেকে তিনটি। যার স্কিন কালার একটু ব্রাইটার তারা চাইলে দিনে দুটো করে নিতে পারছেন, আর যাদের স্কিন কালার একটু মিডিয়াম টু ডার্ক টোন বা স্কিনে আবার পিগমেন্টেশন আছে, বয়সটা একটু বেশি, কিংবা যারা সুপার ফাস্ট রেজাল্ট আছেন তাদেরকে দিনে তিনটি করে নিয়ে নিতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, অবশ্যই ভরা পেটে। মিনিমাম ছয় মাস থেকে এক বছর কন্টিনিউ করতে হবে একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি পার্সন টু পার্সন কিন্তু ভ্যারি করছে। অ্যাজ গ্লুটাথিওনকে বলা হচ্ছে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে up to five to eight shades অব্দি। কোরিয়ান গ্লাস স্কিন করছে, আমাদের স্কিনের ইলাস্টিসিটি বাড়িয়ে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে মেলানিনকে সাপ্রেস করার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma remove করে দিচ্ছে। আমাদের Anti-aging প্রসেসকে অ্যাক্টিভেটেড করে দেওয়ার মাধ্যমে এজলেস ইয়াঙ্গার লুকিং একটা স্কিন পেতে হেল্প করছে, যাতে আপনার বয়সটা কেউ ধরতে না পারে। পাশাপাশি এটি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন পদার্থ বডি থেকে বের করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো আপনারা পুরুষ নারী সবাই যারা চাচ্ছেন কোনো সাইড ইফেক্ট ছাড়া এবং কোনো ইনজেকশনের সাহায্য ছাড়া ফুল ওভার ইয়ার বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে নিয়ে নিতে পারছেন গ্লুটানেক্স ব্র্যান্ডের গ্লুটাথিওনের এই সাপ্লিমেন্ট ট্যাবলেটগুলো।